হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য ক্যাটালগের যেটা হচ্ছে কমল সিল্কের শাড়িগুলো নিয়ে আসলাম। তো এক এক করে হচ্ছে কমল সিল্কের শাড়িগুলো দেখিয়ে দিব। এখন কিন্তু গিফটের জন্য বেস্ট, আর এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল কমল সিল্কের শাড়ি। এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখাবো। তো এটা কমল সিল্ক জিনে প্রত্যেকটা শাড়ির মাঝে কমল সিল্কের শাড়িগুলো কিন্তু কথাটা লেখা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, টার্সেল লাগানো, প্রত্যেকটা কম্বিনেশন সুপারহিট। তো এটা হচ্ছে মাস্টার কালার। অনেক আপুরা হলুদের জন্য ডিফারেন্ট কিছু পরতে চান, আর মাস্টার কালারটা এমন একটা কালার সবসময় পরা যায়। এটাও প্রাইস থাকবে মাত্র 1250। একের পর এক কালারগুলো দেখাবো। এই কালারটা স্মার্টনেস একটা কালার, এটার প্রাইসও কিন্তু সেম। আর সবাইকে বলবো শপে আসেন, ভিজিট করেন। ঈদের পরে এখন কিন্তু কালকে থেকে আমাদের সম্পূর্ণ কার্যক্রম স্টার্ট। আর সবাইকে বলবো শপে আসলে তো আর কোনো কথাই নেই, মনের মতো shop Billal enterprise shop, 361 elephant road, Dhaka 1205। মনের মতো কমল সিল্কের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1250 টাকায়। এই দেখেন একের পর এক কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুপারহিট। এটারও প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। তো আমি বলবো যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও শপে আসেন নাই আমাদের শপটা চিনে যান। এখানে এসির ব্যবস্থা, রিল্যাক্সে কেনাকাটার সুযোগ রয়েছে। সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে খোলামেলা পরিবেশ, এখানে বসার স্পেসও রয়েছে মাশাআল্লাহ। একই ছাদের নিচে সব ধরনের কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এগুলো হচ্ছে হাজার রকমের শাড়ি রয়েছে। আজকে দেখাচ্ছি কমল সিল্কের শাড়িগুলো মাত্র 1250 টাকা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুপারহিট। এটাও কিন্তু হচ্ছে কমল সিল্কের শাড়ি, মাত্র মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র 1250 টাকা দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এটাও কিন্তু সেম প্রাইজে। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কালকে কিন্তু সকাল সকাল সবাই চলে আসতে পারবেন বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর শপে আসার লোকেশন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।